আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, অবস্থান করছি ঐতিহাসিক তালগাছি হাটে। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বিভিন্ন রং বেরঙের আইকনিক কালেকশন সব গাভী গরু। দর্শক তালগাছি হাটকে গাভী গরুর জন্য বিখ্যাত হাট বললেই চলে। দর্শক এইখান থেকে অসংখ্য মানুষ কিন্তু গাভী নিয়ে যাচ্ছে এবং অনেক বিশ্বস্ততার সাথে এখানে আপনারা এসে দেখে শুনে ভালো জাতের গাভী গরুগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। দর্শক এইখানে বিভিন্ন জাতের গরু যেমন অস্ট্রেলিয়া জাতের গাভী, ক্রস গাভী, শাহিওয়াল, তারপরে আছে আপনার দেশি গরু, যেমন জার্সি গরু যারা নিতে চান অধিক দুধের জন্য তারাও কিন্তু এখান থেকে এসে গরুগুলো নিতে পারেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দেশি গরু, এটা কিন্তু বেশি দুধ দেয় না। দেশি গরুর আপনারা জানেন যে খুব কম দুধ হয়ে থাকে, আহ দুই তিন লিটার দুধ কিন্তু এই গরুগুলো দিয়ে যাবে দিয়ে যাবে প্রতিদিন। আহ যারা দেশি গরু নিতে চাচ্ছেন পরবর্তী তালগাছি হাটে এসে ভিজিট করতে পারেন। এবং যারা আপনারা এই যে গাভী গরু বাদে যারা বাসায় লালন পালনের জন্য যারা এই ধরনের বাছুর নিতে চাচ্ছেন, গাভী বাচ্চা, বকনা বাচ্চা নিতে চাচ্ছেন, যারা বকনা বাচ্চা লালন পালন করার ইচ্ছা, যে বকনা বাচ্চা আপনারা বাসায় লালন পালন করে গাভী তৈরি করবেন, তারাও কিন্তু এই হাটে এসে ভালো জাতের বকনা বাচ্চা এখান থেকে নিতে পারেন। দর্শক এত সুন্দর সুন্দর বকনা বাচ্চা আমি আগে কখনো দেখিনি। এগুলো যদি আপনারা বাসায় লালন পালন করেন পরবর্তীতে অনেক টাকার গাভী কিন্তু হবে এবং অনেক দুধ দেবে। দর্শক বিভিন্ন জাতের বকনা বাচ্চা দেখেন, এখানে অস্ট্রেলিয়া জাতের বকনা বাচ্চা আছে, ক্রস বকনা আছে, জার্সি বকনা আছে, বিভিন্ন ধরনের কিন্তু বকনা বাচ্চা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বিভিন্ন ডোবাতে বিভিন্ন জাতের বকনা বাচ্চা, অসংখ্য বকনা বাচ্চা, অসংখ্য জাত, রং বেরঙের সাদা কালো ধবধবে কিন্তু আহ বকনা বাচ্চা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দর্শক এখানেও দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া জাতের বিভিন্ন রকমের রং বেরঙের অস্ট্রেলিয়া শাহিওয়াল ক্রস। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো আহ একটা বছর বাসায় লালন পালন করলেই কিন্তু হিট আসবে ইনশাআল্লাহ। পরবর্তীতে কিন্তু অনেক টাকার গরু হবে, অনেক দুধ দেবে। ভালো জাতের গরু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। গাভীটা বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ গাভী এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক পুরো আয়োজন জুড়ে আজকে দেখানোর চেষ্টা করলাম সুন্দর সুন্দর গাভী গরুগুলো, সুন্দর সুন্দর বকনা বাছুরগুলো। যারা বকনা বাছুর সুন্দর সুন্দর গাভী গরুগুলো নিতে চাচ্ছেন পরবর্তী হাটের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর প্রতিবেদনটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের JT KRISHI TV ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।